ওহ বাবারে বাবা, কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে! এখন আমি বাড়িতে যাব কি করে? এই বৃষ্টিতে ভিজলে তো নির্ঘাত জ্বর এসে যাবে। আ- আরে আরে, ওই তো সামনে অনেক বড় বড় কচু গাছ রয়েছে। হ্যাঁ, একটা কচুর পাতা মাথায় দিয়ে বাড়িতে চলে যাই। হ্যাঁ হ্যাঁ। উফ, এই ঝড় বৃষ্টির দিনে এই একটা জ্বালা! এই দেখবে আকাশ পরিষ্কার, আবার এই বৃষ্টি শুরু হয়ে যাবে। বাবারে বাবা!
এই ঝড় বৃষ্টির মধ্যে মানুষটা যে কোথায় থাকলো কে জানে। কতবার করে বললাম ছাতা নিয়ে যেতে, সে আমার কথা কিছুতেই শুনল না। এসেছো তুমি? আমি তোমার কথাই ভাবছিলাম গো। কত করে বললাম ছাতাটা নিয়ে যেতে, শুনলে না আমার কথা। এখন দেখো তো দেখি।
আরে না গো, আকাশ তো পরিষ্কারই ছিল বাড়ি থেকে বেরোনোর সময়।
এই জন্যই তো বলে গরিবের কথা বাসি হলেও মিষ্টি হয়। এসো এসো, বৃষ্টিতে আর না ভিজে ঘরে এসো। এই নাও, গা মাথাটা একটু মুছে নাও তো দেখি।
হ্যাঁ গিন্নি, দাও দাও।
আচ্ছা, তুমি যে কচু পাতা মাথায় করে আসলে, ওই কচু পাতা কোথায় পেলে গো তুমি?
ওই কচু গাছটা তো, ওই তো ওই বাজার থেকে ফিরতে যে রাস্তাটা পড়ে, ওই রাস্তাতেই পেয়েছি গো।
ও তাই নাকি? তাহলে কাল ওখান থেকে বেশ কিছু কচুর পাতা আর ডাঁটা এনে দিও তো আমাকে, কেমন?
সে না হয় দিলাম, কিন্তু ওই কচুর ডাঁটা আর পাতা দিয়ে তুমি করবেটা কি?
তুমি এনে দিলেই বুঝতে পারবে কি করব।
আচ্ছা আচ্ছা, এনে দেবো। তুমি খাবার দাও দেখি, অনেক ক্ষুধা পেয়েছে গো।
চলো রান্নাঘরে চলো, তোমাকে খেতে দিই।
এই যে মহারাজ, সকাল হয়ে গেছে, উঠুন, আমার জন্য কচু শাক এনে দিন।
কচু শাক? কচু শাক কি মানুষে খায়? ওটা তো গরু ছাগলেও খায় না। আমি বরং তোমাকে কলমি শাক এনে দিই।
না থাক, আমার কলমি শাক লাগবে না, আমার কচু শাকই চাই। তুমি তাড়াতাড়ি গিয়ে আমার কচু শাক এনে দাও তো দেখি। আমি সেই কখন পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। তুমি কচু শাক এনে দিলে আমি রান্নায় বসবো।
না গো বউ, কচু শাক আমার একদম ভাল লাগে না। কচু শাক খেলেই আমার ওই গাল চুলকায়। ও বাবা, কচু শাক খাবার কথা ভাবতেই কি খারাপ লাগে আমার, মানে গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে।
না, আমি কিচ্ছু জানি না, তুমি না খাও না খেও, আমার খেতে ইচ্ছে করছে তাই এনে দাও।
আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের বৃষ্টি থামলে আমি এনে দেবো, হয়েছে?
আমি রান্না করব বললাম তো, তুমি ছাতা নিয়ে যাও।
তোমাকে নিয়ে আমি আর পারি না। দাও দাও, ছাতা আর কাঁচিটা দাও দেখি, দাও। ওহ, কি জ্বালা কি জ্বালা! এই সাত সকালে এই বৃষ্টির মধ্যে কোথায় ঘরে শুয়ে ঘুমাবো তার কোনো উপায় নেই। সকাল সকাল বউয়ের এমন জ্বালাতন, উফ, আমার আর ভালো লাগে না। তোর বাবা, দূর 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 দূর।
কি ব্যাপার ভাই, এই সকাল সকাল কাকে খিস্তি দিচ্ছ? হ্যাঁ?
সে কথা আর বলো না ভাই, সকাল বেলায় বৃষ্টির মধ্যে ঘরে আরাম করে ঘুমাচ্ছিলাম, কিন্তু বউয়ের জ্বালায় তো আর তা হলো না গো।
কেন ভাই, হে বউ আবার কি বললো তোমাকে? হ্যাঁ?
এই যে সাত সকালে বায়না ধরেছে যে এই কচু শাক খাবে, তাই বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যে কচু শাক নিতে আসা হলো, দেখো না।
হ্যাঁ গো, আমিও তো সেই কচু শাক আনতেই যাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর গরম গরম ভাত, ও বৃষ্টির দিনে একদম জমে ক্ষীর। উম, আহ!
হ্যাঁ তোদের কি যে বলো তুমি, যে খাবার গরুতে খায় না সেই খাবার ওই মানুষ লোকে কি করে খায়? হ্যাঁ।
আরে দূর মিয়া, তুমি তো দেখছি কিছুই খেতে জানো না। হ্যাট।
আচ্ছা, বাজে কথা বাদ দাও, এই সামনে রাস্তার পাশে কচু শাক দেখেছিলাম, এই চলো গিয়ে দেখি আছে কি না।
আরে এ কি, এ কালকে তো এখানে কত কচু শাক দেখলাম, আজকে একটাও নেই কেন? এ সব কোথায় গেল?
যাক বাবা, বাঁচা গেল, এখন আর কচু শাক কিনতে হবে না। হ্যাঁ যাই যাই, বাজারে গিয়ে বড় একটা মাছ কিনে নিয়ে যাই। হ্যাঁ, বৃষ্টির দিনে মাছের ঝাল আর গরম ভাত একদম জমে যাবে।
হ্যাঁ যাও যাও, আমিও দেখি কোথায় পাওয়া যায় কচু শাক।
না, মানুষটাকে নিয়ে আর পারি না। সে কখন পাঠিয়েছি কয়টা কচু শাক আনতে, এখনো আসার কোনো খোঁজ নেই কেন? মিনতি মা, মিনতি, কোথায় তুই? বাড়িতে আছিস নাকি? আরে মা তুমি, এসো এসো, তাড়াতাড়ি ভেতরে এসো। কতদিন তোমাকে দেখি না। কি রে মা, আমার জামাই কোথায়? জামাইকে তো দেখছি না, সে কোথায়? সে কথা আর বলো না মা, ওকে সেই সকাল সকাল পাঠিয়েছি কচু শাক আনতে, এখনো আসেনি সেখান থেকে। এই নে মা, আমি তোর জন্যে কচু শাক এনেছি। দাও দাও মা, শাকগুলো আমাকে দাও। চল মা চল, রান্নাঘরে চল, আমি গিয়ে সেখানে তোর সাথে রান্না করব। হ্যাঁ মা যাই, কতদিন তোমার হাতের কচু শাক খাইনি। আমি রান্না করলেও তোমার মতো হয় না জানো। হ্যাঁ মা চল।
গিন্নি, এই আমি তোমার কচু শাক পেলাম না গো, কিন্তু এই দেখো কত বড় মাছ নিয়ে এসেছি গিন্নি। হে।
ভালোই করেছো বাবা, আমি কচু শাক নিয়ে এসেছি। মাছের মাথা দিয়ে কচু শাক খুব ভালো লাগে।
না, এই কচু শাক যে কেন পেছু ছাড়ছে না কে জানে।
কি হয়েছে বাবা, কিছু বলবে?
না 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 মা, এই নিন মাছ।
না, সেই দিন আসলে বা আমার কচু শাকের পাতা মাথায় দিয়ে আসাটা একদম ঠিক হয়নি। কেনই বা আসতে গেলাম কচু পাতা মাথায় দিয়ে বাড়িতে কে জানে। এই কচু শাক যেন আমার পেছুই ছাড়ছে না। ধ্যার, হ্যাঁ, এত বড় মাছ কিনেও কোনো লাভ হলো না, ভগবান।
মা, শাক সিদ্ধ হয়ে গেছে, এখন কি করব? দে, মাছের মাথাটা এবার শাকের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাক।
আহ, কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে! এই প্রাণটা একদম জুড়িয়ে গেল। এ, কি রান্না হচ্ছে রান্নাঘরে কে জানে। এই এই চাই চাই, একবার উঁকি দিয়ে দেখে আসি। আরে বাহ, কচু শাক রান্না করছে! কচু শাকের এত সুন্দর ঘ্রাণ বের হয় তা তো আগে জানতাম না। আজকে দেখবো নাকি তবে খেয়ে। না না থাক, আবার যদি গাল চুলকায়।
মা, হয়ে গেছে, চালের গুঁড়োটা দাও। এই নে, এই নে। মা, খাবার হয়ে গেছে, তোমার জামাইকে খেতে ডাকো। জামাইকে আর কি ডাকবো, জামাই তো রান্নার ঘ্রাণ শুনে দরজায় এসে দাঁড়িয়ে আছে।
এই রে, মা তো দেখে ফেলেছে। দেখেই যখন ফেলেছে তখন আর কি করবার, সামনে গিয়ে কোনো একটা বাহানা বানাই।
আরে মা, সেটা নয়, আরে ক্ষুধা পেয়েছে তো, এই তাই দেখতে এসেছিলাম রান্না বান্না হয়েছে কিনা। হ্যাঁ, আর আমি এমনিতেও কচু শাক আহ, খা- খাই না খাই না আ, খাই না, ছুঁই না।
আচ্ছা বাবা, তোমার জন্য আলাদা মাছের তরকারি করেছি, এসো খেয়ে নাও। মা, জামাইয়ের জন্য মাছের তরকারিটা দে তো। আর জামাই তো শাক ঘন্ট খায় না, সেটা আগে বলবি না? তাহলে আমি আরো একটা পদ করে দিতাম। আহা মা, তোমার হাতের কচু শাক রান্নাটা যা হয়েছে না, একদম মুখে লেগে থাকছে। খেয়ে দেখো একটু। আচ্ছা ঠিক আছে, দে আমাকে একটু।
আহা, নিজের রান্নার প্রশংসা নিজে না করে আর থাকতে পারলাম না। এই রান্না যে খাবে সে কোনো দিন ভুলতে পারবে না।
মা, কি করে খাচ্ছেন আপনারা এই রান্না? আপনাদের গাল চুলকাচ্ছে না?
গাল কেন চুলকাবে? এটা আমার নিজের হাতের কচু, আর আমি নিজে রান্না করেছি। খেয়ে দেখো যদি একটু বিশ্বাস না হয়।
আচ্ছা বেশ, আমাকে একটু দিন তো, খেয়ে দেখি কেমন হয়েছে। আম, উম, উম, আরে বাহ মা, এ আসলেই তো আপনার হাতে জাদু আছে। এত সুন্দর রান্না আমি আগে কোনো দিন খাইনি।
আমার কচু শাক রান্না তো তুমি কোনোদিন খেলে না, তাহলে কি করে বুঝবে আমার হাতের রান্না কেমন?
এই ঠিক আছে গিন্নি, আমি কালকে তোমাকে আরো অনেক অনেক কচু শাক এনে দেবো। হ্যাঁ, তুমি আমাকে রান্না করে দিও কেমন? বৃষ্টির দিনে কচু শাক আর গরম ভাত একদম জমে গেল। <laughs>